হ্যালো ভাসমান পেয়ারা বাগান।
চারদিকে নদী খাল, এরই নাম বরিশাল।
আর আজকে আমরা এসেছি বরিশালের ঐতিহ্যবাহী ভাসমান পেয়ারা বাগানে। চলুন আমাদের সাথে এনজয় করুন।
অপরূপ সৌন্দর্যে ভরা ঐতিহাসিক ভাসমান পেয়ারা বাগানে আপনাদের স্বাগতম।
পেয়ারা বাগান ঘুরতে হলে আপনাদের অবশ্যই একটি নৌকা বা ট্রলার ভাড়া করতে হবে, নাইলে পেয়ারা বাগান ঘোরা যাবে না। পেয়ারা বাগানে আসলে আপনি এক মুহূর্ত আনন্দ ছাড়া থাকতে পারবে না। দেখুন পিছনে বক্স বাজাইতেছে, গান শুনলে নাচাইয়ে পড়ে।
আপনারা পেয়ারা বাগান না আসলে বুঝতেই পারবেন না যে পেয়ারা বাগান এত সুন্দর। একবার এসে দেখেন, না আইলে আপনারা ভুল করবেন। আমরা যে কাকার সাথে আসছি সে কাকার নাম হচ্ছে দুলাল কাকা। আচ্ছা কাকা, আপনাদের এই জায়গায় শুধু বরিশালের লোকজন আসে নাকি অন্য অন্য বিভাগের লোকজন আসে?
বাংলাদেশের সমস্ত লোক আসে এবং বিদেশ থেকেও আসে, অন্য অন্য রাষ্ট্র থেকেও আসে। এ জায়গায় একটা পর্যটক এলাকা, এ জায়গার সৌন্দর্য, এ জায়গায় আসলে মানে একবার আসলে বারবার আসতে চায়, বারবার আসে। এ জায়গার কথা বলতে পারে না। এ জায়গায় আসলে এ জায়গার মানুষের ব্যবহার ভালো, সব দিক দিয়ে ভরপুর পেয়ারা পাওয়া যায়। এই মৌসুমে নৌকায় ভ্রমণ করলে বাগান পার্কে ভাসমান বাজার সম্পূর্ণ ঘুরে আসতে পারে। ট্রলারে আসলে ট্রলারের আওয়াজে কথা বলতে একজন বললে একজন শুনতে পায় না, ডিস্টার্ব হয়। কিন্তু নৌকা ভ্রমণে খুব সৌন্দর্যই হয়, তারা খুব সৌন্দর্যভাবে করতে পারে, তাদের মনোযোগ সহকারে করতে পারে তারা।
আমার কাকা যেটা বলছে এটা সত্যি, দেশ বিদেশের লোকজন এখানে আসে। এমনি পেয়ারা বাগানটা অনেক সুন্দর, যেটা আমার কর বাইরে। এখানে ঘুরতে আসলে আপনারা মজা পাবেন, অনেক মজা। আমরা যে কাকার সাথে কথা বলছি সে কাকার নাম হচ্ছে দুলাল কাকা। তাকে আপনারা কুড়িয়ানা ঘাট থেকে পাবেন, তার সাথে যোগাযোগ করবেন। সে অনেক ভালো মানুষ, সে আপনাদের অল্প টাকা টোকার মধ্যে ঘুরিয়ে দেখাবে পুরা পেয়ারা বাগানটা।
দেখতে দেখতে আমরা চলে এলাম পেয়ারা বাগানে। দেখুন চারিদিকে কত পেয়ারা গাছ।
পেয়ারা বাগানে আসলে আপনারা কিছু পার্ক দেখতে পারবেন। চলুন পার্কের সৌন্দর্যটা দেখে আসি।
পেয়ারা বাগানের সৌন্দর্য তো এইখানে, যেটা আপনারা উপরে উঠলে সুন্দর করে পেয়ারা বাগানের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আসুন,
পেয়ারা বাগানে আসলে আপনারা নিজেই নিজের হাতে পেয়ারা ছিঁড়ে খেতে পারবেন। ভাই, কোটি টাকার ভিউ.
চাইলেই আপনি আপনার মন মতন গাছ থেকে পেয়ারা পেরে খেতে পারবেন। এই দেখুন, আমি একটা পারি। এই দেখুন, গাছ থেকে পেয়ারা পেরে খেতে খুব মজা লাগে, পুরাই আগুন। আমার বন্ধু রাফসান যেখানে যায় হ্যানি চুরি করে, আল্লাহ চুরি করার অভ্যাসটা গেল না।
Hello friends, welcome to পেয়ারা বাগান।
আল্লাহ চোর ছেঁচোর আইকুমি আল্লাহ জানে। এই যে এটা দেখছেন পেয়ারা বাগানের পাইকারি বাজার, এখান থেকে সবাই পেয়ারা কিনে নিয়ে যায়, নিয়ে শহরে বিক্রি করে। পেয়ারা বাগানেই একটা অভিজ্ঞতা হইলে আটঘর দিয়ে আমরা কেউ উঠবেন না। আটঘরের নৌকোয়ালারা সবাই করে সিন্ডিকেট, আমরা উঠবেন কুরিয়ান দিয়া। কুরিয়ানের সবাই ভালো মানুষ, অল্প টাকার মধ্যে আমেরে পেয়ারা বাগান ঘুরেই দেখাইবে। আমরা সবাই কুরিয়ান না দিয়ে আসবেন। আটঘরের নৌকোয়ালারা আমের জিম্মি করে, জিম্মি করে আমেদের দিয়ে টাকা আদায় করবে, জোর করে আপনাদের টাকা নেবে। আপনারা সবাই কুরিয়ানা দিয়ে উঠবেন। কুরিয়ানা আইয়া আপনারা দুলাল কাকার লগে যোগাযোগ করবেন, সে অল্প টাকার মধ্যে আপনাদের ঘুরিয়ে দেখাবে।
পেয়ারা বাগানের শেষ সীমানা আসলে দেখবেন বৌদির ভাসমান ভাতের হোটেল। সবাই একদিন এসে খেয়ে যাবে।